আজকের ভিডিওতে আমরা দেখব বাংলা সাহিত্যের আধুনিক যুগে থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ, যা তোমাদের pgt Bengali পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখে নাও এবং যাচাই করে নাও তোমাদের প্রস্তুতি কেমন। চলো আমরা শুরু করি। ফার্স্ট কোয়েকশন, এও ভেরি ইম্পর্টেন্ট কোয়েকশন, কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েকশনটা। বাংলা নবজাগরণের জনক কাকে বলে অভিহিত করা হয়? First Ishwarchandra Vidyasagar, A number option, B number কি Raja Rammohan Roy, C number Bankimchandra Chattopadhyay, D number Michael Madhusudan Dutta. চারটি অপশন এখানে দেওয়া আছে, এর ভিতরে সঠিক আনসার কোনটা? এখানে দেখো সঠিক আনসারটি হয়ে যাবে কি রাজা রামমোহন রায়। এটা তোমাদের correct answer, option B is correct. Next, Meghnadbadh কাব্য এ মাইকেল কোন পাশ্চাত্য রীতির অনুসরণ করেন? এখানে মেঘনাদবধ কাব্য এ মাইকেল কোন পাশ্চাত্য রীতির অনুসরণ করেন? চারটি দেওয়া আছে, রোমান্টিক কাব্যরীতি, নাকি গদ্য কাব্যরীতি, নাকি মহাকাব্যিক রীতি, নাকি নাট্যরীতি। এর সঠিক আনসারটি কি হয়ে যাবে? এর সঠিক আনসারটি হয়ে যাবে, এর সঠিক আনসারটি হবে কি অপশন সি, মহাকাব্য রীতি। এটা তোমাদের correct answer, option number C is correct. Next, Bankimchandra Bangla সাহিত্যে কি নতুন ধারার সূচনা করেন? কোয়েশনটা কি 3 নম্বর কোয়েশনটা, বঙ্কিমচন্দ্র বাংলা সাহিত্যে কি নতুন ধারার সূচনা করেন? অপশন নাম্বার এ আত্মজীবনীমূলক সাহিত্য, কাব্যনাট্য, নাকি উপন্যাস সাহিত্য, নাকি প্রহসনধর্মী। চারটি অপশন দেওয়া আছে, চারটি অপশন থেকে এখানে কোনটি তোমাদের কারেক্ট আনসার হবে? এটা কারেক্ট আনসার হয়ে যাবে কি অপশন সি, মানে উপন্যাস সাহিত্য। 4 নম্বর কোয়েশন, বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসে মানে প্রধান দর্শন বলেছে, দর্শন কোনটি? তাহলে বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসের প্রধান দর্শন কোনটি? এখানে চারটি অপশন দেওয়া আছে, মানবতাবাদ, দেশপ্রেম, সমাজ সংস্কারক নাকি আত্মবাদ। এবার চারটি অপশন থেকে তোমাদের কারেক্ট আনসার কোনটা? এবার এর সঠিক আনসারটি হলো অপশন বি, দেশপ্রেম। Next question number 5, question number 5-এ কি দেওয়া আছে দেখো, আধুনিক বাংলা সাহিত্যের প্রধান বাস্তবধর্মী উপন্যাস কোনটি? তাহলে কি আধুনিক বাংলা সাহিত্যে প্রথম বাস্তবধর্মী উপন্যাস কোনটি? Option number A Durgesh Nandini, option number B Debi Chaudhurani, option number C Kapalkundala, option number D Bishabriksha. এই চারটি অপশন আছে, চারটি অপশন থেকে তোমাদের কারেক্ট আনসার কোনটা? তাহলে এর সঠিক আনসারটি হয়ে যাবে কি অপশন ডি, বিষবৃক্ষ। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে বা উপকৃত বলে মনে হয় তাহলে ভিডিওটিকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দাও। আর যদি মনে করো ভালো না লাগে তাহলে তোমরা স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই। চলো নেক্সট, এবার দেখো গীতাঞ্জলি, এটা তোমরা সবাই জানো, ঠিক আছে। গীতাঞ্জলি কাব্যের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছে, কবে লিখেছে কবে পেয়েছে এটা তোমরা সবাই জানো, তাই এটা নিয়ে ডিসকাস করছি না। গীতাঞ্জলি কাব্যের মূল ভাব কোনটি? গীতাঞ্জলি কাব্যের মূল ভাব কোনটি ছিল? অপশন এ দেশপ্রেম, অপশন বি মানবপ্রেম ও ঈশ্বরভক্তি, অপশন সি প্রকৃতিপ্রেম, অপশন ডি ব্যক্তি স্বাধীনতা। এখানে চারটি অপশন দেওয়া আছে, চারটি অপশন থেকে কারেক্ট আনসারটা কোনটা হয়ে যাবে? সঠিক আনসারটা হয়ে যাবে কি অপশন বি মানবপ্রেম ও ঈশ্বর ভক্তি। এটাই তোমাদের correct answer, option number B is correct. আজকে যতগুলো এমসিকিউ নিয়েছি দেখো প্রত্যেকটি এমসিকিউ কিন্তু ভেরি ইম্পর্টেন্ট এবং কি বলবো আর প্রত্যেকটা এমসিকিউ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমাদের নসিব ভালো থাকলে দুটি মার্ক পেয়ে যেতে পারো এখান থেকে, ঠিক আছে। এবং বেশি বড় হবে না ভিডিওটা, 10 থেকে 15 মিনিট হবে, ঠিক আছে। চলো কন্টিনিউ করি। রবীন্দ্রনাথের ঘরে বাইরে উপন্যাসে সন্দীপ চরিত্রটি প্রতীক করে কি? যুক্তিবা, এক নম্বর যুক্তিবা, 2 নম্বর সাম্প্রদায়িকতা, 3 নম্বর চরম জাতীয়তাবাদ, ডি নম্বর হচ্ছে আদর্শ প্রেম। এর সঠিক আনসারটি কি হয়ে যাবে? এর সঠিক আনসারটি হয়ে যাবে কি অপশন নম্বর সি চরম জাতীয়তাবাদ। Option number C is correct answer. Next question number 8, দেখো কি আছে এখানে। এই যে বিদ্রোহী কবিতার মূল সুর কি? বিদ্রোহী কবিতার মূল সুর কি? দেখো এই কোয়েশনটা দিয়েও অনুভব করা যায়। বিদ্রোহী কবিতা কার লেখা, কাজী নজরুল ইসলাম, তোমরা সবাই জানো। তাই এইটা নিয়ে ডিসকাস করছি না, আমি একটু অনুভব করে দিচ্ছি, কেন পরীক্ষার হলে কিন্তু একদম এত ইজি কোয়েশন দেয় না। তোমরা দেখো বিভিন্ন পরীক্ষা দিয়েছো, তোমরা কিন্তু দেখো এত ইজি কোয়েশন কিন্তু টিআরবিটি দেবে না। বিদ্রোহী কবিতার মূল সুর কি? কেন বিদ্রোহী কবিতার মূল সুর কি? যদি বলা হয়তো যে বিদ্রোহী কবিতাটি কার লেখা, তাহলে কাজী নজরুল ইসলাম, এখানে কিন্তু অপশনে এরকম দেওয়া নেই। তাহলে কি বলেছে? বিদ্রোহী কবিতার মূল সুর কি? মূল সুর অপশন এ প্রেম ও প্রকৃতি, অপশন বি প্রতিবাদ ও মানব মুক্তি, অপশন সি নৈরাশ্য ও একাকিত্ব, অপশন ডি সমাজ বিচ্ছিন্নতা। তাহলে আমাদের এখানে কারেক্ট আনসার চুজ করতে হবে, চারটি অপশন থেকে যে কোনো একটা চুজ করতে হবে। দেখো এর সঠিক আনসারটি কি হয়ে যাবে? এখানে সঠিক আনসারটি কি হয়ে যাবে? অপশন নাম্বার বি প্রতিবাদ ও মানব মুক্তি। Next question, question number 9, Jibanananda দাশের কাব্যের প্রধান বৈশিষ্ট্য কি? জীবনানন্দ দাশের কাব্যের প্রধান বৈশিষ্ট্য কি? এটা কিন্তু গুরুত্বপূর্ণ এমসিকিউ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কিন্তু তোমরা হয়তো ভিডিওটাকে হালকা ভাবতে পারো বা ছোটো চ্যানেল, সমস্যা নেই, তোমরা যে কোনো কিছু ভাবতে পারো, ঠিক আছে। দেখো কোয়েশ্চেন কিন্তু আজকে জানিয়েছি, একটা চেয়ে একটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, না দেখলে কোনোদিন বুঝতে পারবে না প্রশ্ন কোয়ালিটিটা কীরকম, প্রশ্নটা আমরা কীরকম নিয়েছি। তোমরা যদি এরকম চাও, যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দাও, সঙ্গে যদি কমেন্ট করো, কমেন্ট করলে আমরা বুঝি যে ভিডিওটার চাহিদা আছে কি না, এতে আমরা কিন্তু আনন্দ হয়, ভালো লাগে, আমরা মোটিভেট পাই, তাহলে নেক্সট পরবর্তী ভিডিও বানাতে পারি। যদি কমেন্টই না করো তাহলে আমরা কীভাবে বানাবো বলো? আর কমেন্ট করতে পয়সা লাগে না, সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, বাকিটা তোমাদের ইচ্ছা। ভালো লাগলে তুমি করো, ভালো না লাগলে করো না কিন্তু, ঠিক আছে? চলো, এ সমাজবোধ, অপশন বি ইতিহাস চেতনা, অপশন সি ব্যক্তিক অভিজ্ঞতা বিমূর্ত রূপায়ণ, তারপরে ডি নাম্বার আছে কি রাজনৈতিক প্রতিশ্রুতি। চারটি অপশন দেওয়া আছে, চারটি অপশন থেকে আমাদের সঠিক আনসারটা খুঁজে বের করতে হবে। চারটি অপশন থেকে সঠিক আনসারটি কি হয়ে যাবে? ব্যক্তিক অভিজ্ঞতা বিমূর্ত রূপায়ণ, এটা তোমাদের কারেক্ট আনসার। তবে এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশন, বারবার বলছি, আজকের কোয়েশন সবটি কিন্তু ইম্পর্টেন্ট। দেখো নেক্সট কোয়েশন, কোয়েশন নাম্বার 10, চিরদিন তোমার আকাশে এই কাব্যধারাটি কোন প্রভাব বহন করে? চিরদিন তোমার আকাশে এই কাব্যধারাটি কোন প্রভাব বহন করে? অপশন এ রোমান্টিক ও প্রতীকবাদী, অপশন বি ধর্মীয় ভাববাদ, অপশন সি সমাজ বাস্তববাদ, অপশন ডি লোকজ চেতনা। তোমার চারটি অপশন দেওয়া আছে, এর মধ্যে সঠিক আনসারটা কোনটা হয়ে যাবে? সঠিক আনসারটি হয়ে যাবে অপশন নাম্বার এ রোমান্টিক প্রতীকবাদ, ঠিক আছে? এটা তোমাদের সঠিক answer, A number is correct. Question number 11, রবীন্দ্রনাথের কোন উপন্যাসে জাতিগত দ্বন্দ্বকে মুখ্য করা হয়েছে? এবার আমরা অনেকেই পেয়েছি, রবীন্দ্রনাথের ছোট গল্প পড়েছি, রবীন্দ্রনাথের কাব্য পড়েছি, গ্রন্থ পড়েছি, অনেকগুলো জিনিস পড়েছি, রবীন্দ্রনাথের উপন্যাস পড়েছি, কিন্তু এখানে এরকম কিছু বলা নেই, কিন্তু উপন্যাসের জাতিগত দ্বন্দ্বকে মুখ্য করা হয়েছে। তাহলে দেখো এ নাম্বার ঘরে বাইরে, বি নাম্বার চতুরঙ্গ, সি নাম্বার গোড়া, ডি নাম্বার যোগাযোগ। চারটি অপশন এখানে তোমাদের কাছে দেওয়া হয়েছে। চারটি অপশন থেকে কোনটি তোমাদের কাছে correct? Option number C is correct. তোমরা দেখছো আজকের কোয়েশনটি একটি কোয়েশন থেকে একটি কোয়েশন বেটার, কিন্তু অনেক পরিশ্রম করে বাছাই করে তারপরে কিন্তু কোয়েশনটি আজকে নেওয়া হয়েছে। Next question, question number 12, Krishnakumari নাটকটি কোন ঐতিহাসিক প্রেক্ষাপটে রচিত? এবার দেখো কৃষ্ণকুমারী নাটকটি কোন ঐতিহাসিক প্রেক্ষাপটে রচিত? অপশন নাম্বার এ রাজন্যবর্গের ট্র্যাজেডি, অপশন নাম্বার বি পুরাণ কাহিনী, অপশন নাম্বার সি সমকালীন রাজনীতি, অপশন নাম্বার ডি সামাজিক সংস্কার। চারটি অপশন থেকে তোমাদের সঠিক আনসারটা কি হয়ে যাবে? সঠিক আনসারটা হয়ে যাবে 12 নাম্বার এ রাজন্যবর্গের tragedy. Option number A is correct, option number A is correct. Next 13 number question, Banalata Sen, Banalata Sen কবিতার বনলতা। দেখো বনলতা সেন কবিতার বনলতা কি প্রতীক? এই যে বনলতা, এটা কি প্রতীক?
ভিডিওর আনসারটি বলার আগে আমি বলছি, আমি এর আগে বাংলা সাহিত্য থেকে মানে pgt ক্লাসের উপর বা ক্লাস 11 বলো, আমি এর দুইটি ভিডিও করেছি। একটা হলো কি মুখ দেখা যায় বিজ্ঞাপনে, তার আগে দিয়েছিলাম ঘূর্ণমান পৃথিবী আশাপূর্ণা দেবীর। তোমরা ওই ভিডিওটা দেখে নাও, আমি এখানে আই বটনে আমি তোমাদেরকে দিয়ে দেবো, এখান থেকে তোমরা দেখতে পারো, ঠিক আছে। দেখো কোয়েশ্চেন নাম্বার 11, কোয়েশ্চেন নাম্বার 13, বনলতা সেন কবিতার বনলতা কি প্রতীক? এই যে বনলতা কি প্রতীক? অপশন নাম্বার এ বাস্তব নারী, অপশন নাম্বার বি রোমান্টিক প্রেমিকা, অপশন নাম্বার সি বিশ্রাম ও চির শান্তির প্রতীক, অপশন নাম্বার ডি প্রকৃতি দেবী। চারটি অপশন তোমাদের কাছে দেওয়া আছে, চারটি অপশন থেকে তোমাদের কারেক্ট আনসারটা চুজ করতে হবে এবং সঠিক আনসারটা তোমাদের পরীক্ষা টিকমার্ক করতে হবে। Option number C is correct, বিশ্রাম ও চিরশান্তির প্রতীক। অপশন নাম্বার সি বিশ্রাম ও চিরশান্তির প্রতীক। নেক্সট 14 নাম্বার কোয়েশ্চন, এবার দেখো অগ্নিবীণা কাব্যগ্রন্থটি প্রথম প্রকাশিত হয় কবে প্রকাশিত হয়েছিল? অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কার লেখা, কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে? একটি কোয়েশ্চেন দিয়ে অনেকগুলো প্রশ্ন করা যায়, আমি এতগুলো করছি না। এখানে বলেছে অগ্নিবীণা কাব্যগ্রন্থটি প্রথম প্রকাশিত হয় কোথায়, কবে প্রকাশিত হয়েছে? অপশন নাম্বার এ 1920 খ্রিস্টাব্দে, অপশন নাম্বার বি 1921 খ্রিস্টাব্দে, অপশন নাম্বার সি 1922 খ্রিস্টাব্দে, অপশন নাম্বার ডি 1923 খ্রিস্টাব্দে। দেখো 20 থেকে 23 পর্যন্ত সিরিয়াল মেনটেন করা আছে। এর মানে সঠিক আনসারটি কি? সঠিক আনসারটি হয়ে যাবে কি অপশন সি is correct. তোমাদের সি নাম্বার অপশনটা is correct. Next 15 number question, আধুনিক কবিতায় অস্মিতা বোধ এর ছায়া সবচেয়ে স্পষ্ট কার কবিতায়? অস্মিতা বোধ মানে এর ছায়া সবচেয়ে স্পষ্ট কার কবিতায়? এবার দেখো চারজন আছে। এবার জানি তোমাদের কাছে এই কোয়েশনটা হয়তো কঠিন লাগবে। দেখো কি আছে কোয়েশন এ নাম্বার আনসার আছে কি রবীন্দ্রনাথ ঠাকুর, বি নাম্বার আছে কাজী নজরুল ইসলাম, সি নাম্বার আছে জীবনানন্দ দাশ, ডি নাম্বার আছে সুনীল গঙ্গোপাধ্যায়। এবার 15 নাম্বার কোয়েশন আনসারটি কী হবে? এর সঠিক আনসারটি option number C is correct. Option number সিটা কি কারেক্ট। নেক্সট এবার দেখো কোয়েশনটা, শক্তি চট্টোপাধ্যায়ের কবিতায় কোন বৈশিষ্ট্য প্রধান? শক্তি চট্টোপাধ্যায়ের কবিতায় কোন বৈশিষ্ট্য প্রধান? অপশন এ মিষ্টিক ভাবনা, অপশন বি অস্তিত্ববোধ ও নাগরিক একাকিত্ব, অপশন সি দেশপ্রেম, অপশন ডি নৈতিক শিক্ষা। এখানে চারটি অপশন, চারটি অপশন থেকে কোনটা তোমাদের কাছে কারেক্ট আনসার হবে? এর সঠিক আনসারটি হয়ে যাবে অপশন নাম্বার বি অস্তিত্ববোধ ও নাগরিক একাকিত্ব, এটাই তোমাদের কারেক্ট আনসার। 17 কোয়েশন, রবীন্দ্রনাথের চতুরঙ্গ, এই যে চতুরঙ্গ এটা কি একটা উপন্যাস? রবীন্দ্রনাথের চতুরঙ্গ উপন্যাসের কেন্দ্রীয় সমস্যা, রবীন্দ্রনাথ ঠাকুরের চতুরঙ্গ উপন্যাসের কেন্দ্রীয় সমস্যা কি? এ নাম্বার প্রেম ও বিবাহ, অপশন নাম্বার বি সমাজ সংস্কারক, অপশন নাম্বার সি দর্শন ও বিশ্বাসের সংঘাত, অপশন নাম্বার ডি নারীর স্বাধীনতা। চারটি অপশন আছে, চারটি অপশন থেকে তোমাদের সঠিক আনসারটা কি? এর যে সঠিক আনসারটা, এর সঠিক আনসারটা হয়ে যাবে সি নাম্বার দর্শন ও বিশ্বাসের সংঘাত, এই যে C number, C number is correct.
নেক্সট 18 নম্বর কোয়েশন, দেবী চৌধুরানী উপন্যাসে নারী চরিত্র কীভাবে উপস্থাপিত? দেবী চৌধুরানী উপন্যাসে নারী চরিত্র কীভাবে উপস্থাপিত? অপশন নাম্বার এ অনুগত ও লাজুক, অপশন নাম্বার বি শক্তিশালী ও নেতৃত্ব গুণ সম্পন্ন, অপশন নাম্বার সি রোমান্টিক ও সংবেদনশীল, অপশন নাম্বার ডি নৈতিকতার প্রতীক। তাহলে চারটি অপশন থেকে এর সঠিক আনসারটি কী হয়ে যাবে? এর সঠিক আনসারটি হয়ে যাবে বি নাম্বার, শক্তিশালী ও নেতৃত্ব গুণ সম্পন্ন, এটাই তোমাদের সঠিক আনসার। 19 নম্বর কোয়েশন, আধুনিক বাংলা সাহিত্যে বিমূর্ত চেতনা প্রথম স্পষ্ট হয় কার রচনায়? আধুনিক বাংলা সাহিত্যে বিমূর্ত চেতনা প্রথম স্পষ্ট হয় কার রচনায়? Option number A Rabindranath Thakur, option number B Jibanananda Das, option number C Sudhindranath Dutta, option number D Buddhadeb Basu. এই চারটি অপশন থেকে সঠিক আনসারটি কি? এর সঠিক আনসারটি কি হয়ে যাবে? এর সঠিক আনসারটি হয়ে যাবে option number C Sudhindranath Dutta. 20 number question, সেই সময়, এই যে সেই সময় উপন্যাসের প্রেক্ষাপট কি? সেই সময় উপন্যাসের প্রেক্ষাপট কি? চারটি অপশন দেওয়া আছে, স্বাধীনতা যুদ্ধ, নবজাগরণ ও সমাজ সংস্কার, বঙ্গভঙ্গ আন্দোলন নাকি আধুনিক নগর জীবন। চারটি অপশনের ভিতরে সঠিক আনসারটি কি হয়ে যাবে? সঠিক আনসারটি হয়ে যাবে নবজাগরণ ও সমাজ সংস্কার। এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন দিয়ে দাও এবং ভিডিও লিঙ্কটা শেয়ার করে দাও। Thanks for watching this.